গেছেন, আজও মানুষের 30 বছর হয়ে গেছে, এখনো মানুষের মধ্যে জিয়ার আদর্শকে লালন করে থাকে। তো আমরা 30 বছরের সাধনা করব না 3 বছরের সাধনাটা বেশি ধরবো? আমার কাছে 3.5 বছরেরটাই অনেক বড় সাধনা, যে উনি ইনফ্যাক্ট তৈরি করে যেতে পারছেন, সেই জন্য মানুষ ধারণ করে রাখছে ওনাকে। কারণ উনি তো অনেক কাজ করছে দেশের জন্য, আপামর জনসাধারণের জন্য মাঠে ঘাটে উনি কাজ করছেন, সেই জন্য ওনাকে রাখাল রাজা বলা হয়। রাখাল রাজা তো ওনাকে নামটা এমনি দেওয়া হয়নি। এবং তা জিয়াউর রহমান যখন মারা গেছেন, আপনারা দেখছেন জনগণ লক্ষ লক্ষ মানুষ ওনার জানাজায় উপস্থিত হয়েছে। এটা কি ভালোবাসা না? সেই জন্যই তারেক জিয়াকে আমরা ভালোবাসি।
17 বছর পরে রাখাল রাজার সন্তানকে দেখার জন্য আমরা দেখছি যে বিভিন্ন জেলা পর্যায় থেকে নেতাকর্মী আসছে, কত লোকের সমাগম হবে বলে মনে করেন আসলে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো 20 লক্ষ, 20 লক্ষ তো হবেই, কম হলো 20 লক্ষ লোককে জমাত হবে
দেশে এক ধরনের অস্থিরতা চলছে, তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে সেটা কেটে যাবে কিনা?
ইনশাল্লাহ। সব সমস্যা দূর হয়ে যাবে।
নাম?
আমার নাম দিলারা বেগম, আমি পলাশ থানা সভানেত্রী।